Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আর কয়েকদিন পরেই বাংলা চোদ্দোশো একত্রিশ সাল, আপনাদেরকে অগ্রিম বাংলা চোদ্দোশো একত্রিশ সালের প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও একগুচ্ছ মিষ্টি ভালোবাসা জানাই। আজকে আমার আলোচনা সিংহ রাশির কয়েকটি ভবিষ্যৎবাণী, যা হান্ড্রেড পার্সেন্ট সত্যি হবেই। বাংলা চোদ্দোশো একত্রিশ সাল সিংহ রাশির স্বাস্থ্য কেমন যাবে, তাদের শিক্ষা, প্রাথমিক শিক্ষা, কলেজ বিদ্যা, উচ্চশিক্ষা কেমন হবে, তাদের কর্ম, চাকরি বা ব্যবসা কেমন যাবে, তাদের ব্যক্তিগত জীবন, প্রেম, দাম্পত্য সম্পর্ক কেমন যাবে, তাদের আত্মীয় ভাগ্য কেমন হবে, পারিবারিক সম্পর্ক কেমন যাবে, তাদের পিতামাতার স্বাস্থ্য কেমন যাবে, এইসব নিয়েই কিন্তু আমার আলোচনা। এবং তাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কী রেমেডি রয়েছে সেটা ভিডিও শেষে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু পরিপূর্ণ আলোচনা পাবেন না। আমরা এই বার্ষিক রাশিফল দিয়ে থাকি চারটি গ্রহের গোচর ফলের ওপর, যারা দীর্ঘদিন এক একটি রাশিতে থাকে। বৃহস্পতি এক বছর, শনি আড়াই বছর, রাহু কেতু দেড় বছর এক একটি রাশিতে থাকে। তাহলে বৃহস্পতি আপনার রাশির দশমে অবস্থান করবে, আর শনি আপনার রাশির সপ্তমে, রাহু আপনার রাশির অষ্টমে এবং কেতু আপনার রাশির দ্বিতীয় অবস্থান করবে। ষোলোই বৈশাখ দিবা ঘটিকা তিনটে পাঁচ মিনিট সময়ে বৃহস্পতি বৃষরাশিতে যাবে। এবছর শনির কোনো সঞ্চার নেই, রাহু কেতুরও কোনো সঞ্চার হয়নি। তাহলে সিংহ রাশির জাতক জাতিকারা কেমন হয়? সিংহ রাশির জাতক জাতিকারা অত্যন্ত জেদি, কর্তৃত্বপরায়ণ, ডমিনেটিং নেচারের হয় এবং এরা কিন্তু দায়িত্ববান হয়। এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকে এবং এদের রাজকীয় চালচলন এদের স্বভাবে, আহারে, পোশাকে দেখতে পাওয়া যায়। এবং এই রাশির মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার অসাধারণ ক্ষমতা কিন্তু থাকে এবং এটা অগ্নিতত্ত্বের রাশি এবং এটা স্থির রাশি। হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। তাই স্বাস্থ্য নিয়ে প্রথমে আলোচনা করছি, কারণ স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আমাদের সাকসেস রেট অনেকটা কমে যায়, আমাদের কনসেন্ট্রেশন কমে যায়, কোনো কিছুতেই আমরা কিন্তু মনোযোগ দিতে পারি না। তাই স্বাস্থ্যের বিষয়ে আপনাদের মূত্রাশয় বা মূত্রথলি সংক্রান্ত কোনো রোগে কিন্তু আপনাদের ভোগার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনাদের পেটের সমস্যায় ভুগতে পারেন। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা সাবধানে থাকবেন। এছাড়া আপনাদের অস্থি সংক্রান্ত রোগ, ব্যাক পেন, পিঠের সমস্যা, নিম্নাঙ্গের কোনো রোগ এবং রক্তচাপের তারতম্য কিন্তু আপনাদের দেখা যেতে পারে। আপনাদের স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন কিন্তু দরকার। মাঝে মধ্যেই আপনাদের শরীর নিয়ে ভুগতে হতে পারে। তাই আপনারা সুষম খাবার গ্রহণ আর বিশুদ্ধ পানীয় গ্রহণ করুন এবং নিয়মিত যোগব্যায়াম, হাঁটাচলা, এক্সারসাইজ করুন, তাহলে আপনারা স্বাস্থ্য নিয়ে অনেকটা ভালো থাকবেন। এরপরে আমি আসি এডুকেশান। আপনাদের পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির দশমে থাকছে। আপনাদের মনোসংযোগ ভালো থাকবে, বিদ্যা শিক্ষা ওভারঅল ভালো দেখতে পাচ্ছি। আপনাদের মনোসংযোগ বাড়ার জন্যে আপনাদের পড়াশোনার জায়গা ভালো হবে। তবে শিক্ষার্থীদের পরীক্ষার সময় শারীরিক ও মানসিক কিছু অসুস্থতা দেখা যেতে পারে, এরকম কিন্তু যোগও রয়েছে। এবং আপনাদের আর্থিক জায়গা, আপনাদের দ্বিতীয় কিন্তু কেতু বসে আছে, ফলে বর্তমান বছরে আর্থিক অবস্থা যে খুব স্থিতিশীল থাকবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। আপনাদের ঋণ না নেওয়াই ভালো, কোনো ঋণের দিকে আপনারা এগোবেন না। আর আপনাদের যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনাদের ব্যয়টা একটু বেশি হবে, আপনাদের মিতব্যয়ী হতে হবে, তাহলে কিন্তু আপনাদের ভালো যাবে। আদারওয়াইজ কিছু সমস্যা কিন্তু আর্থিক ক্ষেত্রে দেখা যেতে পারে। এরপরে আসি আপনাদের কর্ম। যারা চাকরি করছেন তারা নতুন কর্ম খুঁজছেন, তাদের নতুন কর্মব্যাপ্তির কিন্তু সম্ভাবনা এবছরে অনেক বৃদ্ধি পাবে। পঞ্চমপতি দশমে রয়েছে, আপনাদের প্রমোশন হতে পারে, আপনাদের পেশা বা চাকরি ক্ষেত্রে উন্নতি হতে পারে, কিন্তু উন্নতির সাথে সাথে আপনাদের কিছু বাধার সম্মুখীন হতে হবে। আপনাদের আত্মবিশ্বাস আর পরিশ্রমী মনোভাব আর্থিক উন্নতি ঘটাতে চাইলেও আপনাদের যে ঋণ নেওয়ার ব্যাপারে আপনাদের কিন্তু আশাভঙ্গের কারণ হতে পারে। আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে নজর রাখতে হবে, শরীর মাঝে মধ্যেই আপনাদের কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে। আর সিংহলগ্নের মানুষদেরও কিন্তু চাকরি বা ব্যবসা ক্ষেত্রে সাফল্য এলেও বিভিন্ন সমস্যার মধ্যে এগিয়ে চলতে হবে। কর্মে যুক্ত ব্যক্তিদের আর ছাত্রছাত্রীদের বিভিন্ন চিন্তাভাবনার মধ্যে পদক্ষেপ নিতে হবে। আপনাদের হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা দেখা যাবে। আপনাদের মধ্যে হঠকারিতা চলে আসবে। আপনারা ঠান্ডা মাথায় কাজ করবেন, ধৈর্য ধরে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের সাফল্য কিন্তু আসবে। আপনারা এমনি কর্তব্য নিষ্ঠা এবং আপনাদের যে জিনিসটা দেখা যাচ্ছে, আপনাদের রাষ্ট্রাধিপতি রবির প্রভাবে আপনাদের নেতৃত্বদানের ইচ্ছা আপনাকে বহু মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধিতে আপনাকে সহযোগী হবে। ব্যবসা ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু আসবে, সেক্ষেত্রে আপনাদের মিতব্যয়ী হতে হবে। পার্টনারশিপ বিজনেসে পার্টনারশিপ বিজনেসে আপনাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে, একটু সতর্ক হতে হবে, না হলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। ইনভেস্টমেন্টের ব্যাপারে একটু ভেবেচিন্তে করতে হবে, যেহেতু দ্বিতীয় কেতু বসে আছে, অষ্টমে রাহুর অবস্থান। ব্যবসা ক্ষেত্রে আপনাদের কিন্তু স্ট্রেস থাকবে একটা, সে বিষয়ে আপনাদের পরিশ্রম অনুপাতে অনেক ক্ষেত্রে ফল নাও আসতে পারে, তাই আপনাদের আরও বেশি পরিশ্রমী হতে হবে। আর আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক আপনাদের খারাপ হতে পারে। পরিবার পরিজনদের সাথে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের একটা বিচ্ছিন্নতা চলে আসতে পারে। জমি জায়গা সম্পত্তি নিয়ে আপনাদের সমস্যা দেখা যেতে পারে। আপনাদের গৃহ পরিবর্তনের যোগ রয়েছে, গৃহ বিক্রয়, গৃহ ক্রয় এইসবের যোগ কিন্তু আপনাদের রয়েছে। তবে সব কিছুই আপনারা একটু ডিসিশান নিয়ে করবেন, হঠকারী সিদ্ধান্ত নিয়ে কিছু করতে যাবেন না। আর বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। আর আপনাদের এবছরে চাকরির সম্ভাবনা বাড়বে। আর এরপরে আমরা আসছি প্রেম ও দাম্পত্য জীবন। আপনাদের দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যা থাকবে, সাময়িক অশান্তি থাকবে, কিন্তু ওভারঅল ভালো রয়েছে। আর আপনাদের যারা সিংহলগ্নের মানুষ, তাদেরও দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যা দেখা যেতে পারে, বড় কোনো সমস্যা হবে না যদি শনি আপনাদের ব্যক্তিগত জন্মছকে খারাপ না হয়ে থাকে। আর আপনাদের এবছর সন্তান প্রাপ্তির সুযোগ রয়েছে। আপনাদের বিয়ে হওয়ার, যারা বিবাহ করতে চাইছেন তাদের বিয়ে হওয়ার যোগ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আপনাদের বিবাহের যোগ এবছর কিন্তু আপনারা চেষ্টা করলে হয়ে যাবে। আপনাদের আর্থিক জায়গা কিছু সমস্যা থাকলেও হঠাৎ কোনো প্রাপ্তি যোগ আপনাদের কিন্তু দেখা যাবে। আর আপনাদের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলো কিন্তু বাড়বে। তবে হঠকারী সিদ্ধান্ত কিন্তু নেওয়া চলবে না। আর সিংহলগ্নের যারা মানুষ তাদের কিন্তু নিজের অজান্তেই আপনারা অন্যের ওপর প্রভাব বিস্তার করতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে সরলভাবে আপনারা মিশতে পারেন। আর বুদ্ধিমত্তা, একাগ্রতার জন্যে চাকরি ও ব্যবসা ক্ষেত্রে আপনাদের সাফল্য আসবে, আগে বলেছি, কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে দিয়েও আপনাদের এগিয়ে চলতে হবে। বিভিন্ন কর্মযুক্ত ব্যক্তিদের ও ছাত্রছাত্রীদের সব চিন্তাভাবনার মধ্যে পদক্ষেপ নিতে হবে। আর আপনাদের শারীরিক বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আপনাদের শুভ রত্ন হচ্ছে চুনি বা হীরা, শুভ মূল হচ্ছে বিল্লমূল, আর শুভ ধাতু হচ্ছে তামা, শুভ বর্ণ হচ্ছে সাদা, হলুদ, সোনালি, গোলাপি, লাল। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ বার রবিবার, বুধবার। শুভ সংখ্যা হচ্ছে সাত। মিত্র রাশি যার সঙ্গে আপনাদের প্রেম ও বন্ধুত্ব ভালো হবে, মেষ, কন্যা ও ধনু রাশি। শত্রু রাশি যার সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে না, প্রেম বা বিবাহ, বৃষ, তুলা, মকর ও কুম্ভ রাশি। আপনাদের এবছরে লটারি প্রাপ্তির কিছুটা যোগ আছে। লটারি কেনার শুভ তারিখ হচ্ছে আপনাদের প্রতি ইংরাজি মাসের দুই, সাত, এগারো, ষোলো, কুড়ি, পঁচিশ ও উনত্রিশ তারিখ। যাই হোক, আমি সিংহ রাশির ওভারঅল চোদ্দোশো একত্রিশ সাল বাংলা কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করলাম। আমার এই আলোচনা সম্পূর্ণরূপে শোনার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আর চ্যানেলকে যেভাবে সাপোর্ট করছেন কনগ্রাচুলেশন। এইভাবে পাশে থাকুন, আমার আলোচনা শুনতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন এবং বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, কেউ যেন এই ভিডিওটি দেখা থেকে বঞ্চিত না হয়। আর আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করবেন স্নানের পর সূর্য মন্ত্র সহযোগে সাতবার বলে, আর মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করবেন ওং ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ, এটা নবার পাঠ করবেন। আর আপনারা সাদা রং, হলুদ রং, সোনালি রং, তারপরে হচ্ছে সবুজ রং আপনারা বেশি ব্যবহার করবেন। আর নীল, আকাশি, কালো, ধূসর রং কম ব্যবহার করবেন। আর রাহু ও কেতুর মন্ত্র প্রতিদিন চার ও সাতবার পাঠ করবেন। রাহুর মন্ত্র ওং এইং রিং রাহবে নমঃ, আর কেতুর মন্ত্র ওং এইং রিং কেতবে নমঃ। আর প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, শুভ ফল আপনারা পাবেন, আপনাদের অনেক ইচ্ছা পূর্ণ হবে। সিংহ রাশির কিছু ভালো দিক রয়েছে, কিছু সমস্যা রয়েছে। যাই হোক, সব সিংহ রাশির মানুষের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আর আমি কলেজের অধ্যাপক, আমি P H D, GATE NET SET qualified. আমার এই অ্যাস্ট্রোলজি নেশা পেশা, আমি মাল্টিপল প্রফেশনের সঙ্গে যুক্ত। এখানে সততার প্রশ্রয় আমি দিয়েছি, মিথ্যা ও ছলচাতুরির প্রশ্রয় দিইনি। সঠিক তথ্য পেতে অবশ্যই আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ফ্রিতে আপনারা একটা কোশ্চেন আমাকে করতে পারেন, date of birth, time, place দিয়ে আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসে। আর আমার থেকে অনলাইনে কনসালটেশন নিতে পারেন, অন্য অন্য অ্যাস্ট্রোলজার যা ভিজিট নেয় তার পাঁচ ভাগের এক ভাগে। এবং আমি আপনাদেরকে সফটওয়্যার থেকে প্রিন্ট করে দিই না, হাতে লিখে ডিটেল অ্যানালিসিস করে আমি রিপোর্ট পাঠিয়ে দিই। চেম্বারে এসেও আপনারা ভিজিট করতে পারেন, কোনো অসুবিধা নেই, আরও কম পয়সায় আপনাদের হয়ে যাবে। আর এই চ্যানেলে আপনারা আমার সাথে যুক্ত থাকুন, আমার সাথে আপনাদের পরিচয় হলে বুঝতে পারবেন আমি কিভাবে অ্যাস্ট্রোলজি করি। আর এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সব তথ্য আমি দিয়ে দেবো। আর আমি অ্যাস্ট্রোলজিকে সততার মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছি। আর সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা আমার রয়েছে এই অ্যাস্ট্রোলজির মাধ্যমে, সেটা আমি আপনাদেরকে করছি। একটা কোশ্চেন তো আপনারা ফ্রিতে আনসার পেয়েই যাবেন, তবে একটু ওয়েট করতে হবে। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসে আমি এই রিপোর্ট আমি প্রোভাইড করি। আপনারা সবাই ভালো থাকুন। আবার নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে।